সখা গো প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘোরা ঘোরা।
টুট যাই রাজা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত।
শোনা বন্ধু তুই আমায় পুতা দেয়া চাইছিলা, পিরিতের বালিশ দিয়া যাইতা তোরে মাইরালা।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সেই চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরালা।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি সকল প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের মজার সব ভিডিও। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা কোন ভিডিওটা বেস্ট হয়েছে তাই ভিডিওর মধ্যে জানতে পারবেন।
घालून साडी लाल गुलाबी पागल करते तुझे मोरनीश चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
এখানে একটা মিন্স আছে, আসলে মেয়েরা গোলাপি গানে যেভাবে স্লো মোশনে হাঁটে আর কি। এটাই হলো হালাল ভালোবাসা। আমার মনে হচ্ছে হুজুর মনে হয় আসিফ হুজুরের মতো নিজে হাদিস তৈরি করছে।
প্রশাসন ভালো ফলাইতাছে, টিকিট টিকিট ছাড়া যদি যাইতে না পারি, তারপরে আমি যদি মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। প্রশাসন কি বার ফলাইতাছে?
ভয় পাইছি আপু, ভয় পাইছি। আপনার মতো এমন ভদ্র মহিলা প্রতিটি ঘরে ঘরে জন্ম হোক।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
এরা কি ভাই, ছেলে নাকি মেয়ে? এগুলো দেখার পর তো আমি পুরাই কনফিউশনে পড়ে গেলাম।
Mister Zayan Ken from Bangladesh.
No, no. Seth Rollins may have Randy in position for another curb stomp. Oh my God! Oh my unbelievable counter! Oh my God! Unbelievable! What an R K O! What an R K O by Orton! And Randy Orton wins! What an R K O!
বাংলাদেশের নতুন জায়েদ খান। এত দেখি ভাই জায়েদ খান ওই ডিগবাজের মধ্যে ফেল। বন্ধু যখন নিজের জিএফ এর সাথে দেখা করতে গিয়ে আমাকে নিয়ে যায় তখন আমার অবস্থা।
सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर,
তো এবার চলেন আমরা দেখে আসি বিশিষ্ট লিঙ্ক ব্যবসায়ী,
ফালতু কথা একদম কবি না।
না মানে তাদের অসাধারণ ও মাইক ফ্যান্টাস্টিক একটা গান রিলিজ করছে। সো চলেন সেটা দেখে আসি।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
আপু, আপনার এই গানটা দেখে আমি আপনার বিগ ফ্যান হয়ে গেছি।
আমি বিশ্বাস করি না।
কি অমায়িক একটা গান। তবে পাবলিক আপনার এইসব গান চায় না।
কেন?
পাবলিক চায় আপনার সেই তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা। এইসব নোংরামি ভিডিও করে আইডিতে লাইক ভিউ ভরপুর ঠিকই থাকবে, কিন্তু নিচতলার পর্দা একদিন থাকবে না। নোংরামি করে ফ্রেম পাওয়া যায় ঠিকই, কিন্তু সম্মান ভালোবাসা কখনো পাওয়া যায় না।
সঠিক বলেছেন।
সখা গো প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘোরা ঘোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
তেমন কিছু না, উড়া ধুরা গানে একটু উড়া ধুরা ডান্স দিল আর কি। সারা বছর পড়াশোনায় ফাঁকি দেওয়ার পর আমার অবস্থাটাও ঠিক এমনই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।